আমি সমস্ত পুরুষ জাতির উদ্দেশ্যে বলছি, বিয়ের পর আপনারা যে সকল নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে পারেন, বিয়ের আগে আপনারা সেগুলো কখনোই জানতে পারেন না। অতএব বিয়ের পর আপনারা যে সকল জিনিসগুলো জানেন, সেগুলো জানার পর আপনারা বউকে মাথায় করে রাখা উচিত। সেটা তো আপনারা রাখেনই না, উল্টা নিজেরা ভালো সাজেন আর বউকে খারাপ বানান। বিয়ের পর যেগুলো জানতে পারেন তার কিছু বিবরণ দিচ্ছি। যেমন বিয়ের পর জানতে পারেন আপনার মা ভালো না, শাশুড়ি হিসাবে সে খুবই খারাপ, সারাদিন আপনার বউয়ের পিছনে লেগেই থাকে, হিংসা করে। বিয়ের পর এটাও বুঝতে পারেন যে আপনার বোন ভালো না, সে ননদ হিসেবে খুবই খারাপ, সারাদিন আপনার বউর পিছনে লেগেই থাকে আর কুটনামি করে, আপনার বউর সাথে লড়াই ঝগড়া করার একটা পণ দিয়ে এঁটে থাকে। তারপর আপনি বিয়ের পর জানতে পারেন যে আপনার নিজের বড় ভাই, সে আপনার পরম শত্রু, সে আপনার ভালো চায় না। এবং বিয়ের পর আপনি এটাও জানতে পারেন যে আপনার ছোট ভাই, চরম আদরের ছোট ভাই, সে হলো চরম একটা বেয়াদব। আর আপনি জানতে পারেন যে আপনার ফ্যামিলি 14 গোষ্ঠী সবাই যে আপনার কেউ কোনো ভালো চায় না, সবাই আপনার শত্রু। এবং পরিশেষে আপনি নিজেও জানতে পারেন যে আপনি নিজেও একটা কাপুরুষ। কেন? এই যে এত কিছু জানার পরও আপনি আপনার বউয়ের উপরে কোনো রিয়াকশন নেবেন না, বউকে সবার কাছে খারাপ বানাবেন এবং আপনি নিজে চুপ করে ভিজা বিড়ালের মতো থাকবেন। শুনুন, সারা জীবন না বউই পাশে থাকবে, অতএব বউকে সবার কাছে খারাপ না বানিয়ে নিজে বউয়ের প্রতি প্রতিবাদ করতে শিখুন, কাপুরুষ থেকে সুপুরুষ হয়ে শিখান।